আমাদের পুরান ঢাকার নয়ন ভাই এই মাঠটাতে পুরা একদম হাটের মতো করে ফেলছে, ছোটখাটো খামারের মতো করে ফেলছে, প্রচুর গরু। এই যে মাশাআল্লাহ গরুটা পালবে, এই গরুটাও পালার জন্য নাকি আনছে। এখানে একটা আছে, এখানে ছোট দুইটা সুন্দর সাদা আছে, এগুলো নাকি পালে, খুবই ছোট মাশাআল্লাহ। আর এইখানে আছে সেই জাফরাবাদীটা, বিশাল। এর পাশে আছে সুন্দর একটা সাদা কালারের দেশি গরু, খুবই সুন্দর মাশাআল্লাহ। এরপরে আরো মাশাআল্লাহ এখানে একটা ছোট বাচ্চা আছে। এই যে আরেকটা ষাঁড়, মাশাআল্লাহ সুন্দর। এই যে আরেকটা সুন্দর ষাঁড়, সুন্দর গরুগুলো, সুন্দর ফিটিং। এখানে একটা কালো একটা আছে, মাশাআল্লাহ সুন্দর। এই যে একটা বাচ্চা আনছে, দৌড়াইতেছে কি সুন্দর। এই যে আরেকটা, মাশাআল্লাহ, এগুলো সব দেশি গরু। এক সিরিয়ালে পাঁচটাই হলো দেশি, দুইটা কালো, দুইটা লাল, একটা সাদা, তারপরে জাফরাবাদী। আর এইখানে আছে মাশাআল্লাহ দিলে এক সিরিয়ালে সবগুলাই দামুর, সবগুলাই সুন্দর সুন্দর দামুর, সবগুলো দামুর সুন্দর সুন্দর লাল কালারের মাশাআল্লাহ। এই একটা 2 4 6 8টা আছে টোটাল দামুর দেখা যাচ্ছে, না 7টা দামুর, একটা ষাঁড় গরু আছে লাস্টে, সুন্দর মাশাআল্লাহ। এরপরটা তারও বেশি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো লালের রাজ্য, খুব সুন্দর সবগুলাই মাশাআল্লাহ। এই যে লাস্টে একটা আছে দেশি ষাঁড় গরু এটা। টোটাল 7টা দামুর আছে, আর হলো 7টা ষাঁড় গরু আছে।
আর একটা জাফরাবাদী তো আছে, আর কিছু ছোট ছোট বাছুর আনছে যেগুলো পালে, শুনলাম এখানে একজন লোক বলল। মাশাআল্লাহ।